হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলো আজকের vlogটা এখান থেকে স্টার্ট করছি।
তো ফ্রেন্ডস, রান্নাবাড়ি তো স্টার্ট করে দিয়েছি। আজকে না বেশি মাছ নেই, এক পিস জাস্ট মাছ আর মাছ রয়েছে। ওটা হচ্ছে তোমাদের দাদাকে হচ্ছে মাছের ঝোল করে দিচ্ছি, তার কারণ হচ্ছে যে অফিস যাবে। হ্যাঁ, আমাদের জন্য হচ্ছে পরে যদি মাংস মাংস আনতে বলেছি, ওগুলো হচ্ছে পরে পরে করা যাবে। তার মধ্যে আজকে আছে ছেলের পড়তে যাওয়া, তো ওগুলো মাংস টাংস এসে নিয়ে করব। জাস্ট হচ্ছে এখন মানে দুপুরের খাওয়ার জন্য, লাঞ্চের জন্য হচ্ছে জাস্ট ডাল আর একটু ওই বেগুন ভাজা, এই দিয়ে মাছ হলে চালিয়ে দেবো। এখন আর কোনো ইয়ে করবো না। আর দেখো প্রচন্ড পরিমাণে যে বাসনগুলো পড়ে রয়েছে, আহ কালকে মাসি আসেনি, বেশ অনেকগুলো হচ্ছে মেজে টেজে নিয়ে তো ইয়ে করলাম, পরিষ্কার করলাম, আবার তো জমে গেছে, কারণ হচ্ছে টিফিন হেনা তেনা তো সব কিছুই আছে, তো ওই করে জমেছে। এখন দেখি কতক্ষণে আসে। আর আমার এখানে না স্পেসটা হচ্ছে কম, মানে নিচে যে একটা বাসন মাজার জায়গা থাকবে সেটা নেই বেসিনের মধ্যে, ওই জন্য দেখতে না বেশি বেশি লাগে। হুম, আর সবসময় শরীরও ভালো লাগে না যে সারাক্ষণ মাজতেই থাকবো আর কাজ করতেই থাকবো, একটু তো রিল্যাক্সমেন্টের ব্যাপার তো রয়েছেই না। তো চলো আমি তাড়াতাড়ি আগে হচ্ছে কাজকর্ম শেষ করি, শেষ করে তারপরে আবার আসছি। তিনজন থাকলে কি হবে, কাজ থাকে প্রচুর। এই একটা একটা করে কাজ মেটাচ্ছি। আজও কিছু জামা কাপড় জমে গিয়েছে, আর আমি কি ওই অল্প অল্প করে দিই না, ইয়ে হয়, অসুবিধা হয়। নিচে রেখেছি সার্ফটা, উপরে রাখলে টোটাল টেবিলটা আবার খারাপ হয়ে যায়। আপাতত এটা ইউজ করছি, তাছাড়া তো লিকুইডই দিই ওয়াশিং মেশিনে। এটার সাথে তখন একটা গামলা ফ্রি দিচ্ছিল, ওর জন্য ও যে কিনেছি, গামলা লাগতো, একটার সাথে আরেকটা ফ্রি। রেড কালারের যে বাথরুমে গামলাটা রয়েছে ওটা। তো চলো জামা কাপড় ধুক, আমি বরঞ্চ আবার বিছানাটা ওঠাই।
আমরা বিকেলবেলা চলে এসেছি দেখো স্পারে, আর আমাদের রিলস টিলস এগুলো বানানো চলছে। আমার বান্ধবীরা বানাচ্ছে, আরেক বান্ধবী আপাতত দাঁড়িয়ে রয়েছে। পরে হচ্ছে লাইভ টাইভ এগুলো করলো। আর এই পাশে দুই ভাই বোন না, ওরা ইনস্টাগ্রামে বোধহয় প্রোফাইল আছে।
তো এখন আমাদের রিল টিল বানানো চলছে ইনস্টার। তো হচ্ছে তারপরে এই যে আমাদের পেছনে না সেদিনকের মতন ওই ভাই বোন দুজনে ওরা মানে বানাচ্ছে ডান্সের ভিডিও, তো সেটা দেখে নিয়ে আমাদেরও একটু এনার্জি বাড়লো, ভাবলাম একটু বানাই ঠানাই। তো বানিয়েছি, একটা দুটা বানিয়েছি। তো এখন যাচ্ছি সামনের দিকে, তো ওখানে গিয়ে দেখি যদি রিল বানানো যায় তো বানাবো। তারপরে ফুচকো খাওয়ার ইচ্ছা রয়েছে, পানিপুরি, তো যাই আগে দেখা যাক।
তো ফ্রেন্ডস, এখন আমাদের দেখতেই পাচ্ছ রিলস বানানো চলছে, আমরা তিন বান্ধবী মিলে আজ বানাচ্ছি। তো স্টার্টিংয়ে আমাকেই এন্ট্রি এন্টার করতে বললো, তো এরপরে ওরা ওরাও একটু একটু করে করছে। ওদেরও হচ্ছে নতুন নতুন চ্যানেল রয়েছে, ওদেরকেও সাপোর্ট করো। তো বেশ মজা হয় আমরা যখন একসাথে এরকম বান্ধবীরা থাকি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ফ্রেন্ডস, স্বপ্নীল চলে এসেছে পড়ার থেকে, তখন ওই যে বসে বসে চা খাচ্ছে। ওনার আবার চা লাগে, এই যে বাবু মশাই চা খাচ্ছে।
ফ্রেন্ডস, স্বপ্নীল এখন পড়াশোনা করছে। কোন সাবজেক্টে পড়ছিস বাবু?
Social study.
Social study. Social study পড়তে পড়তে তো হেয়ারগুলো স্ট্রেট স্ট্রেট হয়ে গেল তোর মাথার। হুম, এই যে সামনের দিকে। কালকে আমার vlogটা আমি এন্ড করতে পারিনি বিশেষ কোনো কারণে, তো আজকে হচ্ছে এখন vlogটা এন্ড করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো কমেন্ট বক্সে, আর সাপোর্ট করতে থেকো। বাই।